আসসালামু আলাইকুম। আমাদের কোম্পানিতে পাঁচ ব্যাটারির বোরাক যদি সরাসরি কারখানা থেকে পাইকারি নিতে চান তাহলে ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। অরিজিনাল চায়না পাঁচ ব্যাটারির বোরাক, হেডলাইট, তারপর কান, ইউন্ডি, এসিড, পাপোশ, যা আছে সব সকল প্রকার গাড়ি আছে। শুধু পাঁচ ব্যাটারি বোরাক না, আমাদের এখানে আরও গাড়ি আছে। এই ফোল্ডিং ফোল্ডিং বোরাক চার ব্যাটারি, এটা এটার প্রাইস পড়ব এক লক্ষ পাঁচ হাজার টাকা চারশো বারো চাক্কা দিয়ে। আর পাঁচ ব্যাটারি বোরাক পড়ব কোম্পানি থেকে সরাসরি পাইকারি নিলে পড়ব এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। আর এই সেন্ডি যদি নিতে চান, সেন্ডি গাড়ি মিশুক, এটার দাম পড়ব ছিয়াশি হাজার টাকা বডি। যদি আপনারা সরাসরি কারখানা থেকে পাইকারি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। অনেক প্রকার গাড়ি আছে। এই একটা আছে অ্যালোরিং বোরাক, এটার প্রাইস পড়ব এক লাখ টাকা। এটা সম্পূর্ণ আমাদের কোম্পানির নতুন ভার্সন গাড়ি অ্যালোরিং। এটা অন্য কোনো জায়গার থেকে এই গাড়ি পাইবেন না ইনশাল্লাহ আমাদের কারখানা ছাড়া। আপনারা ব্যবসার জন্য যদি সরাসরি নিতে চান, আরেকটা আছে প্রজাপতি ডায়না, এটার দাম পড়ব অষ্টআশি হাজার টাকা বডি। যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন। আরেকটা আছে আমাদের এই যে ডায়না গাড়ি, এই ডায়না গাড়িটা পড়ব ছিয়াত্তর হাজার টাকা বডি, পাইকারি। সব পাইকারি। আমাদের এখানে প্রচুর পরিমাণ গাড়ির কালেকশন আছে। আপনারা যদি নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। অনেক প্রকার গাড়ি আছে, আমরা পাইকারি দিতে থাকি। আমাদের কোম্পানি আল্লাহর রহমতে অনেক বড়। এই আপনারা যত প্রকার গাড়ি চান সকল প্রকার গাড়ি আছে। যদি আপনারা নিতে চান তাহলে সরাসরি কারখানা থেকে পাইকারি এবং খুচরো নিতে পারবেন। আসসালামু আলাইকুম। স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।